আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, Lovol কম্বাইন হারভেস্টারের সম্পূর্ণ নতুন এক ধরনের হারভেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতাবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিপূর্বে আমরা দেখেছি যে এই Harvester মেশিন দিয়ে আমরা শুধু ধান এবং গম হারভেস্টিং করা দেখেছি, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ একটি ভিন্ন চিত্র, যেখানে এই Harvester দিয়ে মুগ ডাল হারভেস্টিং করা হচ্ছে। দেখুন, এখানে এই জমির মালিকও সে উপস্থিত এবং সে খুবই চাক্ষুষভাবে পর্যবেক্ষণ করছে যে আসলে আমার ডালগুলো কোনোভাবে ক্ষতি হচ্ছে কিনা। তো এটা সম্পূর্ণ নতুন একটা ধারণা বলা যায় যে আসলে হারভেস্টারদের এটা নতুন একটা সম্ভাবনা, যে এই Harvester দিয়ে শুধু ধান এবং গমের পাশাপাশি আপনি এই ধরনের মুগ ডাল আপনি কাটতে পারবেন। এই জিনিসটাই মূলত দেখানোর জন্য এই ভিডিওটি করা, যে যাদের এই হারভেস্টারগুলো আছে তাদের নতুন একটা সম্ভাবনার দ্বার ওপেন হয়ে গেল, যে তারা এইটা দিয়ে আসলে কি কি কাজ করতে পারবে। এবং এটা অবিশ্বাস করার কিচ্ছু নেই, কারণ আমি হচ্ছে এটা বাস্তবে ভিডিওটিতে আপনাদেরকে দেখাচ্ছি যে Lovol combine Harvester, এটা ফুল ফিড Harvester, এবং পাশাপাশি আমাদের Yanmar full feed Y seven hundred harvester দিয়েও কিন্তু সেম এই কাজগুলো করা যাবে। তো এটা হচ্ছে মুগ ডাল, আর বর্তমানে আমরা আছি এটা হচ্ছে বরগুনা জেলার আমতলী উপজেলার চাওড়া নামক একটি গ্রামে। দেখুন মুগ ডালগুলো সম্পূর্ণ একেবারে শুকে গিয়েছে, আর এটা Lovol combine Harvester দিয়ে হারভেস্টিং করা হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে হারভেস্টিং চলছে। আর গত বছর প্রাথমিকভাবে কিছু জমিতে শেষের দিকে Harvester দিয়ে এই ডালগুলো হারভেস্টিং করা হয়েছিল, যেখানে কৃষকরা অনেক বেশি অল্প সময়ে তাদের ডালগুলো তারা ঘরে নিতে পারছে এবং অল্প খরচে। তার পরিপ্রেক্ষিতে এই গ্রামে আপনারা লক্ষ্য করেন যে বিশাল বড় একটা মাঠ, এই মাঠে কিন্তু সবাই এই মুগ ডাল চাষ করছে। এই চাষ করার পিছনে একমাত্র আপনার উৎসাহ দিয়েছে সেটা হচ্ছে এই কম্বাইন Harvester, যে Harvester দিয়ে তারা খুব দ্রুত এইটা হচ্ছে হারভেস্টিং করে সহজে ঘরে নিতে পারবে। তো আপনারা ভিডিওটি দেখতে দেখতে থাকুন যে আসলে এই এই মুগ ডালটা হারভেস্ট হারভেস্টিং করার পর আনলোডিং অপশনে গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো যে এটা হারভেস্টিং করার পর যে মুগ ডালের কন্ডিশনটা কি অবস্থায় কাস্টমার তার বাসায় নিতে পারবে। সঙ্গে থাকুন, আমরা পরিপূর্ণ প্রসেস আমরা আপনাদেরকে দেখাবো। তো এ পর্যায়ে আমরা একটু কথা বলবো এই জমির মালিকের সাথে, দেখি চলেন কথা বলা যাক। আমরা এই জমির মালিকের সাথে একটু কথা বলবো যে সে কেন এই মেশিন দিয়ে এই জমিটি আপনার তার কালায় হারভেস্টিং করতেছে বা তার ফলাফল কি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো এই মুগ ডাল চাষ করছে, তো আপনি দেখতে পাচ্ছি যে আপনার মুগ ডালগুলো আপনি এই মেশিন দিয়ে মারাই করে নিচ্ছেন, এটাতে সুবিধা আসলে কি যদি একটু বলতেন।
জি। এটা স্যার এই লোক পাওয়া যায় না ডাল তোলার মতো, আর আপনার এইটা অনেক আমার ডাল বাড়তি হয় মেশিনটা কাটাইলে, তারপর আপনার আমার অনেক টাকাও বাঁচে, আর লোক পাই না কারণে এই এই ডালটা কাটাই, এতে আমার অনেক লাভ, আমার অনেক উপকার।
আচ্ছা আচ্ছা, এখন কি মানুষজন এই Harvester দিয়েই মুগ ডাল কাটবে আশা করা যাচ্ছে?
এই আমার পাশাপাশি আমি যখন কাটাই না, এইটা যখন আরো পাশে মানে দেখতে আছে অনেকেই ঔষধ দিয়ে এরা আমার ম- কাটাই এইভাবে কি গিয়া অর্ধেক দেওয়া লাগে তুলুন না গো, ওই লোক দিয়ে তোলাইলে, তারপর আমার তারপর আবার নাস্তা খাওয়ান লাগে, তো অনেক টাকা খরচা। আর আমি মেশিন দিয়ে কাটাই, আমার ডাইলও বাড়তি হয়, তারপর আমার ওই টাকাও বাঁচলে, আমার টেনশন লাগলো না। মানে ওই পাও ধরা লাগে, নাইলে ডাল তুলতে চায় না।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। মেশিনটা পেয়ে আপনারা অনেক খুশি তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, এই মেশিনটা আমরা অনেক ধান কাটানো আমার অনেক লাভ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ কাকা। দর্শক শ্রোতাবিন্দু, আমরা একজন কৃষকের মন্তব্য শুনলাম যে আসলে এই Harvester দিয়ে এই গম মুগ ডালগুলো মারাই করার ফলে তাদের মুগ ডাল পরিমাণও অনেক বেশি পাচ্ছে, যেখানে প্রচলিত পদ্ধতির চাইতে মেশিন দিয়ে মারাইয়ের ফলে তাদের হারভেস্টিং করার পর মুগ ডালের পরিমাণ বেশি পাচ্ছে এবং সময় কম লাগতেছে এবং অল্প খরচে তারা মারাই করতে পারতেছে, এতে করে তারা অনেক খুশি। তো আজকের মত আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।